তো এই যে আমার মিষ্টি আমি নিজের হাতে বানাইছি, তো আজকে আমার ভাই বোনদের সবাইদের ট্রাই করবো যে কেমন হয়, দশে আমি কত পাই সেটা আমি আজকে দেখবো। তো প্রথমে মোল্লারে দিয়ে শুরু করি। নে একটা উঠাই নে, আগে খা, খাইয়ে তারপর বলবি যে কেমন। এখন বল কেমন লাগতেছে?
ফাটাফাটি।
দশে কত দিবি?
নয়।
যাক, ওর কাছ থেকে দশে নয়, দশে নয় পাইছি। এখন আমার বোনের কাছে যাই। নেন আইনে পটে উঠে নেন। No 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 paid review. I খাইয়ে দেখেন কেমন, যেটা সত্যি সেটাই বলবেন যে কত পান।
আসলে অনেক মজা হয়েছে ভাইয়া।
কত হয়েছে? দশে কত দিবেন?
দশে হলে আমি পনেরো দিব।
তুমি মিষ্টি নাও মামা, না মিষ্টি নাও, মিষ্টি নাও, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। কেমন হয়েছে কও?
মানে দোকানের চেয়ে অনেক সফট মনে হইতেছে।
পিছন কত হয়েছে বলেন, কত দিবেন?
আসলেই অনেক মজা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না যে ফার্স্ট টাইম বানাইছেন। আর হচ্ছে যে অনেক সফট স্মুথ, আর উপরে যে টেক্সচার না এটা কি ছানা, সেটা সেটার জন্য টেস্ট আরো বেশি ভালো লাগছে।
দেখ, এটা গুঁড়া দুধ, মাওয়াদি নাই, গুঁড়া দুধ। যাক, thank you, আমি সার্থক। আমাদের ক্যামেরাম্যান বলবে যে কেমন হয়েছে, আমাদের ক্যামেরাম্যান বলবে, আপনার দরকার নাই। না উঠে না। তো আমি এখন প্রান্তবার কাছে শুনবো যে কেমন হয়েছে। খান, আই খান, একদম ভালোভাবে খাবেন, তারপর খাবেন।
ফ্লেভার পাইতেছি আপনার দশের পরে।
দশে কত?
আগে কাহিনীটা কইলই, মিষ্টি তো আসলেই সুন্দর আর মজা হয়েছে। আর তার হ্যাঁ, তার মধ্যে আপনি ই দিছেন মনে হয়, ল- ওই এলাচ দিছেন।
পারছি তো। হ্যাঁ, এলাচের একটা আমি
হ্যাঁ হ্যাঁ, এটার কারণে ভালো লাগতেছে। হ্যাঁ, দশে আমি বলবো টেন পয়েন্ট ফাইভ।
মাশাআল্লাহ। তো রিভিউ সব শুনলেন যে কেমন হয়েছে। প্রথমবার চমচম বানাইছি। আমি আসলে দই বানাইতে পারি ট্র্যাডিশনাল, তারপরে রসগোল্লা বানাইতে পারি স্পঞ্জের যেটা, বাট চমচম কখনো বানাই নাই, ফার্স্ট টাইম বানাইলাম, ইউটিউব দেখে টিউটোরিয়াল দেখছি। তো আমি ভাবছিলাম যে পারবো কি না, কারণ মিষ্টি এমনটা জিনিস একটু ভুল হলে কিন্তু মিষ্টিটা হার্ড হয়ে যায়। তো আপনাকে এমন মিষ্টি বানাতে হবে যেটা সব দিক দিয়ে সফট হয়, পারফেক্ট হয়। তো আমি আল্লাহর রহমতে পারছি, কারণ চমচমগুলো এত সফট হয়েছিল, নরম, মাশাআল্লাহ বলে যে সবাই খেয়ে খুব মজা পাইছে। আর প্রসেসটা আমি দেখাই নাই, অন্য কোনো দিন দেখাবো। তো চমচম হওয়ার পরে আমি মাওয়াই গড়াই নিচ্ছি, কিন্তু মাওয়া ছিল না, যেখানে গুঁড়া দুধে এইভাবে গড়াই গড়াই তারপর নিছি। আর তারপরে আট নয় ঘন্টা ফ্রিজে রাখছি, রাখার পরে তারপরে আমি আমার ভাই বোন ফ্রেন্ড সবাইকে দিছিলাম যে অনেস্ট রিভিউ যে কেমন হয়েছে। তো ওরা খেয়ে কিন্তু সবাই বলছে মাশাআল্লাহ খুবই ভালো, এবং আমিও খেয়ে মাশাআল্লাহ খুব মানে স্যাটিসফাইড যে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমার নিজের কাছে খুব ভালো লাগছে, আর রিভিউ তো শুনলেন ওদের কাছেও খুব ভালো লাগছে। তো আমার মনে হয় যে আমি আসলে সাকসেস চমচম বানাইয়া আমি আবারও ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকে ব্লগটা করছি শুধুমাত্র আপনাদের জন্য দেখানোর জন্য যে ফার্স্ট টাইম কিছু করলাম কেমন লাগলো। এবং ফুড রিভিউটা মাঝে মাঝে করি, তো আমার ভাই বোনদের কাছেই করলাম যে আমার খাবারটা বানাইছি কেমন হয়েছে। তো সবাই দেখলেন কত সুন্দর বলতেছে। তো আমার মিষ্টি দেখেন অলমোস্ট শেষের দিকে মা গড়ানো, এই যে পুরোপুরি পঁচিশ থেকে ছাব্বিশটা হয়েছে দুই লিটার দুধে ছোট করে বানাই।